উপদেষ্টা বলেছেন যে এই বছরের মধ্যে হলে ভালো, না হলে আগামী বছরের জুনের মধ্যে করবে। আমি সাধারণভাবে যেটা বুঝি, বর্তমান সরকারের কিছু কিছু উপদেষ্টার সহায়তায় নাগরিক কমিটি নামে একটা নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে। ওদেরকে সময় দেওয়ার জন্যেই এই 1.5 বছর সময় নিয়েছে। যেসব সংস্কারের কথা বলে, সংস্কার করার একমাত্র অধিকার যারা নির্বাচিত গণপ্রতিনিধি, এরা নানা রকমের আতেল গায়ে মানে না, আপনি বলুন, তারা আত্মপ্রকাশ করেছে সমাজে। তাদের সংস্কার করার কোনো ম্যান্ডেট নেই। সংস্কার করবে জাতীয় সংসদ। এরা ছাত্ররা এমন কথা বলে যে ৭২-এর সংবিধানকে তারা কবর দিবে। তারা কবর দেওয়ার কে? জনপ্রতিনিধিরা একটা সংবিধান প্রণয়ন করেছে, আবার জনপ্রতিনিধিরাই সেটা পরিবর্তন করবে। এখন বাংলাদেশে একটা ইউনূস সাহেব জ্ঞানীগুণী লোক, সারা বিশ্বে তার সম্মান আছে, আমরা তাকে সম্মান করি, কিন্তু তিনি উপদেষ্টা পরিষদ ভালোভাবে বাঁচতে পারেন নাই। চট্টগ্রামের লোক নিয়ে গঠন করেছেন, এনজিও লোক নিয়ে গঠন করেছেন, এরা কিভাবে মন্ত্রণালয় চালাবে? একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। রাজনৈতিক দলের লোক ভালো হোক খারাপ হোক, তাদের অভিজ্ঞতা আছে, তাদের জনসম্পৃক্ততা আছে, তারা নিজেরাই কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবে সে ব্যাপারে মূল্যবান মতামত দিতে পারে। কারণ এখন বাংলাদেশ পড়ে গেছে সব অনভিজ্ঞদের হাতে, তাদেরও নানা এজেন্ডা। এইভাবে আমরা আশা করি যে নির্বাচনটা আমাদের দল থেকে বলা হয়েছে জুনের মধ্যে আমরা নির্বাচন চাই, এটাও আমাদের কথা। আশা করি যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি বাংলাদেশ নানা দুর্দশা থেকে মুক্ত হবে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঘোরতর অবনতি হয়েছে। দেশে যারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত হয়েছে তাদেরও চিকিৎসাটা পর্যন্ত ঠিকভাবে করতে পারে না। দ্রব্যমূল্য তো জনগণের নাগালের বাইরে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। এই সরকারের কোনো সাফল্য তো আমি দেখি না। 5টা মাস হয়ে গেল। যে গতকালকে কয়েকটি সংস্কার কমিটি তাদের রিপোর্ট জমা দিয়েছে, এগুলো নিয়ে রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা করবে প্রধান উপদেষ্টা, আমরা সেই অপেক্ষায় আছি। আরেকটি বিষয় হলো যে সংস্কার করা এই সরকারের কাজ নয়, এই সরকারের দায়িত্ব নয়। কিছু কিছু বুদ্ধিজীবী সংস্কারের নাম নিয়ে সময় কাটাচ্ছে, আর উপদেষ্টা পরিষদেরও কয়েকজন এই 5 মাসেই তারা ক্ষমতার কিছু মজা পেয়ে গেছে। এয়ার কন্ডিশনে 10 বছর দীর্ঘায়িত করা যায় কিনা, এটা হলো তাদের মনোবাসনা। কিন্তু এদিকে যে বাংলাদেশের সর্বনাশ হয়ে যাচ্ছে, বিশেষ করে ভারতে বসে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশকে ভারতের সাহায্য নিয়ে নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টায় রয়েছে।
সুতরাং এই তৎপরতা থেকে মুক্ত হতে হলে আবার জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মূল চেতনাকে ধরে রাখতে হলে দ্রুত নির্বাচন দিতে হবে। তাদের বুঝতে হবে যে সংস্কার করা গণপ্রতিনিধিদের কাজ। ছাত্র কিংবা এই উপদেষ্টারা সংস্কারের ব্যাপারে মতামত দেওয়ার কোনো অধিকার তাদের নাই। বাংলাদেশের জনগণের উপর তাদের কোনো আস্থা নেই। তারা মনে করে ইলেকশন দিলেই তো বিএনপি চলে আসবে। জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, এটা তো আমাদের কোনো দোষ না। তারাও পারলে জনপ্রিয়তা অর্জন করুক। এখনও আমরা চাই যে এই বছরের মধ্যে, জুনের মধ্যে নির্বাচন হোক। বাংলাদেশের জনগণ ভোট দিতে জানে। অতীতের প্রত্যেকটি নির্বাচনে তারা সঠিকভাবে জনরায় দিয়েছে এবং জনগণের মতামতের প্রতিফলন সেখানে ঘটেছে। আমরা আশা করি বর্তমানে যে বিশৃঙ্খল অবস্থার মধ্যে আমরা আছি, এর একটি অবসান হওয়া উচিত যত তাড়াতাড়ি। আমরা 17 বছর সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, জনগণের ভোটাধিকারের জন্য। এখন এই সরকার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলে যে আমরা কি ভোটের জন্য জীবন দিয়েছি নাকি? ভোট তো একটা হেলাফেলার বিষয় না। এখানে কোটি কোটি লোক যারা ভোটার হয়েছে, ভোট দিতে পারে না। বছর পর বছর এইভাবে একটা অবৈধ সরকার বিনা ভোটে ক্ষমতায় থেকে গেল। এর অবসান হওয়ার জন্য একটা সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। আমরা অপেক্ষা করে আছি একটা সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষভাবে সুষ্ঠু নির্বাচন হলে তাহলে জনগণ ঠিক সঠিক পথে থাকতে পারবে, নতুবা এই বিশৃঙ্খল কখনো শেষ হবে না। এখন প্রত্যেকেই দাবি দাওয়া নিয়ে প্রত্যেক দিনই রাজপথে মানুষের সঠিকভাবে তারা দায়িত্ব পালন করতে পারছে না। এর সমাধান হলো দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং একটি সঠিক নির্বাচন। আমরা তার জন্য অপেক্ষা করি। Thank you. Awami লীগের যে সকল প্রতিষ্ঠান তারা রেখে গেছে, সবই বহাল তবিয়তে আছে। প্রশাসন যন্ত্র আওয়ামী লীগের, পুলিশ বাহিনী আওয়ামী লীগের, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আওয়ামী লীগের, সবাই আওয়ামী লীগের পুরানো সেটআপই রয়ে গিয়েছে। যতদিন পর্যন্ত নির্বাচন না হবে, জনগণের প্রতিনিধিরা যতদিন দাম কমবে না, বাংলাদেশের মুদ্রাস্ফীতিও কমাতে পারবে না। অর্থনৈতিকভাবে বড় নাজুক অবস্থায় আছে এই দেশ। Thank you.